কানাডাতে picnic মানে বাঙালি চড়ুই ভাতি, সেটা কেমন হয়?
লুচি, মাংস, ফুচকা, রান্না করা, খাওয়া দাওয়া, নাচ গান, হইচই সব মিলিয়ে কানাডাতে বাঙালির picnic জমজমাট।
এই যে আমরা সব লুচি বেলছি। কাট ডালুঙ্গা, চিট ডালুঙ্গা।
হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে।
আর কানাডাতে যে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি, এবং তার মধ্যে ভাবছি যে কিভাবে কাটবে, কি বৃত্তান্ত। কিন্তু মানে picnic তো থেমে থাকতে পারে না, কারণ মোটামুটি 200 বাঙালির আজকে একসঙ্গে জড়ো হওয়ার মানে কথা রয়েছে। তাই জন্য বেশ কিছু জিনিসপত্র এই যে এখানে রয়েছে, টমেটো, বোঁদে, গাড়ির পেছনে রয়েছে জল, এই সমস্ত সবাই কিছু কিছু জিনিসপত্র নিয়ে আমরা পৌঁছাবো ওখানে। সারাদিন নিজেরা রান্না হবে, বিভিন্ন খেলা থাকবে, এবং আমাদের জন্য এই picnic টা প্রথম, তাই জন্য আমরা প্রথমবারের জন্য এক্সপিরিয়েন্স করবো। তো যা যা এক্সপিরিয়েন্স করবো সেটা ভ্লগে তুলে ধরবো। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই পুরো ভ্লগটা দেখবে, দেখে জানিও।
আমাদের ক্যালগারি শহরে ফিশ ক্রিক প্রভিন্সিয়াল পার্ক বলে একটা পার্ক রয়েছে, সেখানেই হবে আজকের picnic. আজ সারাদিনই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে বাঙালি তো, তাকে আটকে রাখা যাবে না। এসব picnic বা পুজো পার্বণ বা উৎসব শুনলে সে দেশ হোক বা বিদেশ, বাঙালিকে আপনি আটকে রাখতে পারবেন না। আমরা যে দুর্গাপুজো কমিটির মেম্বারশিপ নিয়েছি এক্কা, তাদেরই picnic হচ্ছে এটা। আর আজকের picnic এ শুধুমাত্র মেম্বার্সরাই রয়েছে, তাই জন্য এই সমস্ত লোকজনকে আপনারা যারা vlog দেখেন তারা এর আগেও আমার ভ্লগে দেখেছেন। হ্যাঁ, এখন আপনার মনের প্রশ্ন জাগছে যে এই তাঁবুগুলো কেন picnic এ? পিছনে আকাশখানা দেখছেন, ঘন কালো হয়ে রয়েছে, সারাদিন বৃষ্টি পড়বে বোঝাই যাচ্ছে। এবার রান্নাবান্না কোথায় হবে? আর যদি বৃষ্টির ফোঁটা গরম তেলে পড়ে, ব্যাস তারপর তো দেখতে হচ্ছে না।
বেসিক্যালি ওখানে প্রচুর কাজ হচ্ছে, আর এরা বেসিক্যালি কোনো কাজ করছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাটাচ্ছে। আর এখানে কত কর্মযজ্ঞ চলছে, তো কোথায় কোনো প্রমাণ নেই, তোমরা কাজ করছো না।
সকালবেলা ঝমঝমিয়ে বৃষ্টি ছিল, সবার মাথায় হাত, এই রে আজকে দিনটা মনে হয় গেল। এখন একটু বৃষ্টি কমতেই একে একে সবাই এসে পড়েছে। picnic বা চড়ুই ভাতি বলতেই সবার আগে কি মাথায় আসে? খাওয়া দাওয়া। তাই আমাদের এসেই প্রথমে খাওয়ার জোগাড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। দুর্গাপুজো, নববর্ষ এগুলো একটু আলাদা ধরনের। আজকে picnic যেন একটা অন্য মেজাজ।
এই সুন্দর জায়গাটার মধ্যে আজকে picnic হবে। ওখানে তো বিষয়, আর এখানে হলো স্টোভগুলো রাখা হয়েছে, এখানে রান্না বান্না হবে।
আমরা গিয়ে হাসি, গল্প, আড্ডা, মজা করতে করতে আলু কাটতে বসেছিলাম। সবচেয়ে সোজা কাজ এটা। তাই মূলত ভারী ভারী কাজগুলো, যেগুলো লুচি ভাজা, মাংস করা, ভাত করা, এগুলো ছেলেরাই করেছিল।
শেখাবে।
এইসব বলার আগে
এইভাবে কাজ কম, হাসি মজা আড্ডা এইসবই বেশি। এইভাবে picnic টা শুরু হলো সকালবেলা। তবে যত বেলা বাড়ছে বৃষ্টিটা কিন্তু কমে যাচ্ছে, আর এই দেখে আমাদের মনটা একটু ভালো হচ্ছে। এইদিকে হচ্ছে আলু পেঁয়াজ সবজি কাটা, আর ওইদিকে চা বসেছে। সকাল সকাল একটু চা না হলে বাঙালি এত কর্মযোগ্য করবে কি করে? ওই গাড়িতে পেট্রোল দেওয়ার মতো করে বাঙালির শরীরে একটু চা দিতে হয় সারা দিনটা টানার জন্য। ও আচ্ছা, এইদিকে এখন লুচি বেলা হচ্ছে।
সবাই কাজ করছে, যারা যারা কাজ করছে না তাদেরকে দেখাচ্ছি আমি। আমি ভিডিও করছি। হ্যাঁ, কত আলু ছুঁড়েছি আমি? 5 কিলো হবে, 5টা। বাবা, কি হচ্ছে ওখানে? চা? ও ইয়েস, আমি চা খাবো। এটা দিল। হ্যাঁ, বাহ, ওটা কোন দেশের ম্যাপ?
কাট ডালুঙ্গা, চি ডালুঙ্গা। আরো আরো হবে, ভালো করে ভালো করে।
এখানে তো ভিড় কেন?
চায়ের জন্য।
ও নাইস। এই যুদ্ধ করছিস কেন তুই এরকম?
এই তোরা বাচ্চাদের কিন্তু সব রিস্ট ব্যান্ড পরিয়ে দিতেই হবে।
কেমন হয়েছে?
খুব ভালো।
লুচি?
না, আমি বোঁদে খেয়েছি, এখন লুচি খাইনি।
ও আচ্ছা, বানালাম তো আমি পুরো রান্না, পুরো রান্না আজকে আমি করেছি।
থাক, আমি আর কিছু বলিনি। হ্যাঁ, সেই সেই সেই। এই যে আমরা সব লুচি বেলছি এইবারে, দেখুন দারুণ দারুণ লুচি বেলা হচ্ছে, আপনারা সব দেখুন।
আচ্ছা, হ্যাঁ, ওটা করম কর। ইয়েস,
আমরা এখানে লুচির সঙ্গে বোঁদে আর আলুর তরকারি খাচ্ছি, অসাধারণ হয়েছে।
Wow, thank you.
আগের বছর এই picnic থেকে একটা ঘটনা ঘটেছিল, একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং সেটা অনেক খোঁজাখুঁজির পর পুলিশে কলটল করা হয়েছে। তো এই বছর সেই সমস্যা যাতে না হয় তার জন্য সলিউশন বের করা হয়েছে। আমাদের বাচ্চাদের প্রত্যেকের কাছে রিস্টব্যান্ড বেঁধে দেওয়া হবে, যেখানে তার গার্জেনের নাম্বার থাকবে এবং আমাদের প্রেসিডেন্ট রতনদার নাম্বার থাকবে। তো এই প্রসেসটা এখানে হচ্ছে। তো ফলে এখন যদি বাচ্চারা হারিয়ে যায় তো খুঁজে বের করাটা খুবই সোজা হবে, তাই জন্য।
But you need to have a band with your number.
এই যে নাম্বার, হ্যাঁ, নাইস।
কবজি ডুবিয়ে মাটন খাওয়ার আগে এখানে একটা যোগার ব্যবস্থা হয়েছিল। তারপর শুরু হলো আমাদের নৃত্য।
এখানে প্রচুর কাজ হচ্ছে। আর ইয়া
এবার খেলা হবে টাগ অফ ওয়ার, মানে যেটা দড়ি টানাটানি খেলা বলতাম আমরা। বাচ্চাদের টিম ফর্ম হচ্ছে, কে কার টিমে থাকবে, সেইটা যে এতটা ঝক্কির তা না বললে বোঝানো যাবে না।
ভোটিং, এখানে ভোটিং চলছে, দাঁড়াও ভোটিং চলছে।
Okay, Shaman or Krish? No, that's not an option. We're gonna No, we're gonna go one by one for the
Okay okay okay.
বাচ্চাদের দড়ি টানাটানি খেলার পর এবার বড়দের হয়েছিল গার্লস ভার্সেস বয়েজ। সেখানে স্বাভাবিকভাবেই ছেলেগুলো জিতে গিয়েছিল আর আমরা হেরে গিয়েছিলাম। তবে সেই খেলাটা আমরা এত মনোযোগ দিয়ে করেছি যে সেটার ভিডিও আর করা হয়নি। তারপর শুরু হলো কাপলদের মধ্যে থেকে হাজব্যান্ড ভার্সেস ওয়াইফ, ঠিক আছে? তো প্রত্যেকবার ওয়াইফরা জিতে যাচ্ছে, কি করে? কারণ আমরা বাকি যারা ছিলাম তারা সবাই জিতিয়ে দিচ্ছি। বেচারা ছেলেদের এত ইউনিটি নেই, ছেলেগুলো একাই লড়ে যাচ্ছে আর হেরে যাচ্ছে বারবার। এইভাবে খেলতে খেলতে পালা এলো আমার আর সাগ্নিকের খেলার। তারপর কি হলো দেখে নাও এবার তোমরা।
এখানে বাচ্চারা রেডি হয়ে গেছে ফেস পেইন্ট করার জন্য।
এইবার ছিল একটা ইন্টারেস্টিং পার্ট। অ্যাপকার হয়ে আমরা যারা যারা বাইরে পারফর্ম করেছিলাম তারা এখানে সম্মানিত হয়েছিলাম। আমি দুটো সার্টিফিকেট পেয়েছিলাম, একটা স্ট্যাম্পিডে পারফর্ম করার জন্য, আরেকটা হলো ওস্কা কমিউনিটিতে রথযাত্রার জন্য পারফর্ম করার জন্য। এই বিষয়টা ভীষণ ভালো লেগেছে আমার। সবার সামনে আলাদা করে নাম ডেকে এই যে প্রাইজ ডিস্ট্রিবিউট করা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তবে বাচ্চাদের জন্য আরও বেশ কিছু গেমের প্ল্যান করা হয়েছিল, কিন্তু আবার বৃষ্টি পড়ার জন্য এবার গেমটা খেলাবো কোথায়?
দেখ নুপুর দিয়ে বল খেলবে এখন, দেখ।
এই তো বাইরের মাঠেই খেলাতে হবে, সেখানে এবার বাচ্চারা ভিজে ভিজে খেলতে পারবে না, তাই জন্য গেমগুলো আর হলো না। অনেকক্ষণ আমরা নাচ গান গল্প আড্ডা করার পর দেখলাম আর গেম খেলা যাবে না, তাই জন্য সোজা চলে গেলাম লাঞ্চে। আর ইতিমধ্যে মাটনের যা গন্ধ বেরিয়েছিল, আমাদের সবার অলরেডি খিদে পেয়ে গিয়েছে প্রচন্ড।
সবচেয়ে ভালোটা নিয়েছে দেখ একটা লোক।
কি করছোটা কি তুমি?
একদিকে দুপুরের খাবার সার্ভ করা চলছে, আরেকদিকে চলছে এই ফেস পেন্টিং। এর বাচ্চাদের প্রথমে খাবার দেওয়া হবে, বাচ্চারা কোন দিকে যাবে, খাবারের দিকে যাবে না ফেস পেন্টিংয়ে যাবে? তারপর আমরা ধেড়ে বাচ্চারা তো দাঁড়িয়েই রয়েছি, বাচ্চাদের খাওয়া শেষ হলে আমরা পাবো। যাই হোক, অবশেষে আমরা খাবার দাবার পেয়েছি। picnic এ যদি 3টের আগে লাঞ্চ খাওয়া হয় তাহলে বলতে হবে picnic টা ফ্লপ, এটা হয় না কোনোদিনও। আজও তার উন্নত হয়নি। খাওয়ার পর শুরু হলো আমাদের আর একটা ইন্টারেস্টিং গেম। এই গেমটা এর আগেও আমরা খেলেছি, এটা প্রচণ্ড এঙ্গেজিং। সবার কাছে একটা করে কাগজ থাকবে আর পেন থাকবে একটাই, আরেকটা থাকবে লুডোর যে ডাইস থাকে সেইটা। তো এবারে এই লুডোর ডাইসটা সবার কাছে পড়বে, যার কাছে 6 পড়বে সে লিখতে পারবে। তো এইভাবে যতক্ষণ তার কাছে পেনটা থাকবে তার মধ্যে 100 কমপ্লিট করতে হবে। সবার আগে যে 100 কমপ্লিট করবে সে হলো গেমের উইনার। তো এটার জন্য এত মারামারি লেগে গিয়েছিল, আমরা খুব এনজয় করেছি এই গেমটা খেলতে গিয়ে।
কি করলো না বুঝলাম না।
এই মহলে অনেক লিখেছে, তাড়াতাড়ি ফেল।
কি হচ্ছে? এ কি হচ্ছে কি?
তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি।
এ বাবা রে,
আরে পেনটা খুলছে না, 7 7 8, আমার পেন খুললো না।
শালা এখানে খাতাই খুলছে না।
হবে না, হবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, ওদিকে তো ইরি বাবা, পেন ফেন নিয়ে তো খেলা কি হবে?
তারপর এক রাউন্ড চা খেতেই দেখি আবার ঝমঝমিয়ে বৃষ্টি, ফলে কি আর হবে, তাই জন্য আবার এই শেডগুলোকে টাঙাতে হলো। এইবার আসবে ফুচকা পর্ব, তার জন্য ফুচকার আলু মাখা হচ্ছে।
আচ্ছা, এত ফুচকা রয়েছে, ওয়াও।
আর ফুচকা বানাচ্ছেন আমাদের একার ফুচকা বিশেষজ্ঞ সঞ্জয় দা। এরপর ফুচকাটাকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ঝাল ফুচকা আর একটা হলো মিষ্টি জলের ফুচকা। এইদিকে চলছে ঝাল ফুচকার পর্ব, তো সেখানে ফুচকাগুলো দেবে নীলাঞ্জন দা। আর আমাদের যা অত্যাচার সেটা মুখে বলার নয়, এবার ভিডিওটাই দেখে নাও।
রবি ঠাকুরের ছোট গল্পের মতো আমাদের picnic শেষ হয়েও হইল না শেষ। একটা গোটা picnic হয়ে যাবে আর আমাদের একটা রিল হবে না, সেরকম হয় নাকি? তারই কর্মকাণ্ড চলছিল এখানে।
এই যে আজকের মতো picnic শেষ মোটামুটি, এখন গোছানো গাছানি চলছে, অর্ধেক বাড়ি চলে গেছে। এই যে এই টেন্টের ভিতরে রান্না করা হয়েছিল, কারণ আজকে সারাদিন বৃষ্টি পড়েছে তাই তো সেই টেন্টগুলো এখন খোলার পালা।
সব জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে আস্তে আস্তে গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ গাড়িতে তুলে মোটামুটি একজনের বাড়িতে রাখা হবে, কারণ এই জিনিসগুলোই আবার ইউজ হবে পরের picnic বা পরের কোনো অনুষ্ঠানে। এইটা ছিল আজকের picnic স্পট। মোটামুটি এই জায়গাটাকে আজকের মতো বিদায় জানাচ্ছি। এই সারাদিন এই জায়গাটার মধ্যেই আমরা এত হল্লা করেছিলাম, এখন দেখলে বোঝা যাবে এতগুলো বাঙালি একসঙ্গে থাকবে আর হল্লা হবে না তা হয় নাকি?
ফাইনালি আজকে সারাদিনের এত আনন্দের পর আমার গলাটা বসে গেছে এবং picnic শেষ, আমরা বাড়ি যাচ্ছি। তো প্রবাসী picnic গুলোর মধ্যে এই বাঙালি আনাটা না থাকলে বেসিক্যালি সেটা একদমই কমপ্লিট হয় না। তো আমাদের এই অ্যাপকার picnic প্রথমবারের জন্য আমরা এখানে এলাম, এত সুন্দর লাগলো।
এতক্ষণ ভিতরে এত হল্লা করেছি, বাইরেটা তাকিয়ে দেখা হয়নি। আজকে বৃষ্টি পড়ার পর চারদিকটা এত সুন্দর হয়েছিল, কি সুন্দর লাগছে না দেখতে এখন।
সবাই টাটা। আচ্ছা এরা রয়েছে, চলো।
ওই যে বললাম না একজনের বাড়িতে সবকিছু রাখা হবে, এই যে সবাই গাড়ি করে জিনিসপত্র এনে অতনুদা মানে আমাদের প্রেসিডেন্ট দাদার বাড়িতে সবকিছু জিনিসপত্র রেখে যে যার নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ওফ, বাড়ি ফেরার সময় আকাশটা যা সুন্দর লাগছিল না, কি বলবো। তবে প্রবাসী বাঙালিদের picnic তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার ইউটিউব চ্যানেলটা 50,000 ছুঁই ছুঁই, কিন্তু কিছুতেই কমপ্লিট হচ্ছে না। তোমরা আমার একটু পাশে থেকো প্লিজ।